প্রথমবার গাছ থেকে ছিঁড়ে গেল, আগুন দিব, অনেক শক্ত। এ শুক্কা। লাস্ট टाइम मिले थे, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। नमाज के बाद कब्रिस्तान में जाकर जो कब्र का जो दुनिया से चला गया इन सब के लिए दुआ करते हैं। हमारे यहाँ पर भी ऐसा ही है बांग्लादेश में। ये आपके लिए ईद मुबारक तो कहो, ईद मुबारक। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। বাচ্চারা হ্যাঁ দেখা সবাই মানে কনফিউজড। আর আজকে হলো কত তারিখ? 7 জুন 2025, আজ শনিবার। তো আমাদের হাতে একেবারে সময় কম, মাত্র 2-4 মিনিট আছে। আমি এবং শফিকুল্লাহ ভাই আমরা যাইতেছি হলো ঈদের নামাজে। 7টা বাজে হওয়ার কথা, সম্ভবত মনে হয় আমাদের জন্য এখন অপেক্ষা করতেছে। এ খলিফা, कैसा लग रहा है?
बहुत अच्छा।
बहुत अच्छा, ফার্স্ট ক্লাস। তো খলিফা বলতেছে নাকি ফার্স্ট ক্লাস। হ্যাঁ, সবাই একটু দৌড়ের উপরে ছিলাম, এই জন্য মানে দৌড়ের উপরে নামাজ যাইতেছি। চলেন তাহলে দেখি যে আফগানিস্তানে ঈদের জামাত কীরকম হয়। ওই যে দেখেন ঈদের জামাতের জন্য সকলেই মানে খুব ফাস্ট যাইতেছে। এটা কারাবাগ গ্রামে। আগে চলেন, আগে ওইখানে নামাজের জন্য যাই, নামাজটা পড়ে নিই, তারপরে সারাদিন আপনাদের সাথে ঈদের সময় কাটাবো ইনশাল্লাহ। তো আমরা মসজিদের কাছে চলে আসলাম, ছোট্ট মসজিদ। চলেন দেখা যাক গ্রামের ভিতরে। আমাদের যেমন গ্রামে মসজিদে নামাজ হয়, এইখানে একই অবস্থা। 7টা বাজে নামাজ হওয়ার কথা, এখন বাজে 7:30। খুব নামাজের আগে যে বক্তব্য দেয় ওইটা হচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, মসজিদের মধ্যে বসার সিস্টেম থেকে ধরে সব কিছু করে রাখছে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট মসজিদ, এখানে জায়নামাজ নেওয়া লাগবে না। বাংলাদেশ। তো এই হলো স্থানীয় মসজিদ, এটার ভিতরে দেখতেই পাচ্ছেন যে সকলেই নামাজের জন্য অপেক্ষামান। ইমাম সাহেব তার বক্তব্য দিচ্ছে। আপনারা হয়তো ইমাম সাহেবকে এর আগে দেখছেন, উনি আমাকে নাস্তা করাইছিল। তো বেশি আওয়াজ করবো না, নামাজ শেষ হোক তারপরে কথা বলি।
مریض هستن یا مشکلاتی دارن، الله متعال مشکلاتشان حل کنه، مریضی هایشان الله متعال شفا بدهد.
আমিন।
هر کسی که در خانهش مریض هست خداوند مریضش شفا بدهد. الله متعال جل مشکلات همه ما را حل فرماید، بخصوص آن همکیشان و همدینان ما، هم مسلکان ما که در کشورهای مثل فلسطین تحت ظلم و ستم کفار و ستمگران دنیا قرار دارن، الله متعال آنها را هم نجات بدهد.
আমিন
الله سبحانه و تعالی آخرت آنها را هم نیکو بگرداند، دنیایشان هم گلزار گرداند، جهادشان هم الله متعال قبول فرماید که بهیمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام.
আমিন।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي هدانا إلى دار السلام. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. صلى الله عليه وعلى آله وأصحابه الذين قاموا بإقامة الأحكام وبذلوا أنفسهم وأموالهم في سبيل الله فيا لهم من كرام. لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم اغفر.
মাসুদ ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
চলিয়ে নামাজ শেষ হয়ে গেছে তো এই জন্য সকলেই কোলাকুলি করতেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, সকলকে ঈদ মোবারক। চলো চলো চলো, हम लोग बाहर जाते हैं।
চলে
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
मुबारक रहे करे है। ठीक है, तबीयत के
লাস্ট টাইম মিলেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জবরদস্ত, আলহামদুলিল্লাহ, জবরদস্ত। দেখতেই পাচ্ছেন আজকে ঈদের খুশির দিন, এই জন্য সকলে কোলাকুলি, সবাই খুশি होना चाहिए, ठीक है ना? सब लोग खुश होना चाहिए।
किधर से मदद मदद है
पाकिस्तान गया था, पाकिस्तान से वापस आए ईद करने के लिए।
चक्कर।
जी जी जी। माशाल्लाह माशाल्लाह। দেখছেন ঈদের সৌন্দর্য এটাই, বুকের সাথে বুক মিলিয়ে সারা বছর যেই গ্লানি আছে ওইটা দূর করে দাও, এটাই তো ঈদের সৌন্দর্য, তাই না? ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ঈদ মুবারক।
ईद मुबारक आपका भी।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জবরদস্ত, আলহামদুলিল্লাহ।
कैसा है? ठीक ठाक? फिर आ गया।
जी जी जी, ईद करने के लिए आया, আলহামদুলিল্লাহ। চলেন তাহলে কারি সাহেবের সাথে মিলি। কারি সাহেব আমাকে খুব ভালো করে চেনে।
ये उसका बाप है।
কারি সাহেব কা বাবা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ। খুব এই জিনিসটা অত্যন্ত ভালো যে সকলের সাথে সবাই মোলাকাত করতেছে। এই হলো ঈদের সৌন্দর্য। আল্লাহ তাআলা জি জি, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। জি জি, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, ঠিক है, ঠিক है, জি জি, আলহামদুলিল্লাহ।
सलाम अलैकुम।
ইনি সেই ইমাম যে এর আগের বার যখন আসছিলাম তখন আমাকে কিশমিশ গরম চা খাওয়াইছিল। ওনার কামরা হচ্ছে এই পাশে, এই জন্য উনি আমার খুব ভালো করে চেনে।
याम शरीफ सात इबादत दाखिल आजिया व गाजिया अल्लाह कबूल।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি জি।
ठीक ठाक और
हाँ, लास्ट टाइम मिले थे, हाँ <laughs> याद है मेरे को। अल्हम्दुलिल्लाह, जबरदस्त।
बिल्कुल ठीक है।
जी जी,
हमारा वतन के क्या हाल है? ठीक ठाक भी
अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह, बहुत बेहतर है।
तुम्हारा कबूल।
আফগানিস্তান ও বাংলাদেশের মতোই আপনি রাস্তায় বের হয়ে মনে করেন মানুষ একে অপরের সাথে কোলাকুলি করে। এটাই তো হলো ইসলামের সৌন্দর্য, এটাই হলো ঈদের সৌন্দর্য। <laughs> বাচ্চারাও খুশি, তারাও খুশি যে তাদের গ্রামে রেকর্ড হচ্ছে, দেখবে দুনিয়াতে। সাবাস, আবার যাইয়ে শর্মে ভাইগে গেছে, দেখেন অবস্থা। যাই হোক, এখন আমরা যাই, বাকি কাজ করতে হবে, ঈদের কুরবানির কাজ বাকি আছে আর অনেক কিছু। চলো, हमारे यहाँ पर भी ऐसे ही करते हैं ईद के टाइम, हर ईद में मतलब नमाज के बाद कब्रिस्तान में जाकर जो कब्र का जो दुनिया से चला गया इन सब के लिए दुआ करते हैं। हमारे यहाँ पर भी ऐसा ही है बांग्लादेश में।
मैं उनसे बोल कब्रिस्तान,
जी जी जी, हम भी कब्रिस्तान ही बोलते हैं।
कब्रिस्तान
आपको अफगानिस्तान का कल्चर बांग्लादेश में कल्चर में कोई फ़र्क नहीं है, ऑलमोस्ट नहीं है।
दोनों
आपने जो अभी खुतबा में जो कुछ कहा ना, मुझे सब समझ में आया। छः तकबीर सब कुछ मेरे को समझ में आया।
दोनों क्लास।
आपने तो दारी फारसी में बोला है, बट मेरे को समझ में आ गया।
मज़हब है वो।
हाँ हाँ, সেম আছে। তো যাই হোক, এই দেখেন ওদের ইয়ের কবরস্থান, এখানে সকলে वहीं पर बैठ के दुआ करते हैं। হ্যাঁ, এই কবরস্থানে কবরবাসীদের জন্য দোয়া করবে, আমাদের দেশে যেরকম দোয়া করে এরকমের। আমাদের দেশে তো দাঁড়িয়ে করে, আর এখানে বৈশা করতেছে আর কি। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কবরবাসীদেরকে জান্নাত নসিব করেন। আমিন। এই দেখেন আমাদের ছোট মেয়ে আইসা পড়ছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। ये आपको ढूंढ रही थी। वाह माशाअल्लाह, कितना खूबसूरत कपड़ा দেখেন। হ্যাঁ, রফিকুল্লাহ কত সুন্দর কাপড়, জবরদস্ত। छोटा छोटा ईद मुबारक रह गया। ईद मुबारक।
এই যে তোমার
अभी तक कहाँ पर थे, अभी तक कहाँ पर थे, इनको तो देखा ही नहीं है। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ বহুত অনেক খুব সুন্দর লাগতেছে। ঠিক আছে, চলো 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 চলো। ওখানে কারি সাহেব থেকে দেরা সকলেই খুব খুশি আমার দেখা, যখন শুনছে যে বাংলাদেশ থেকে আসছি ইত্যাদি আর কি। যাই হোক, আল্লাহ তাআলা কবরবাসীদেরকে জান্নাত নসিব করুক, আমরা এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আজ খুশির দিন, তাই সকলেরই খুশি খুশি থাকা দরকার। হ্যাঁ, ভীষণ ভালো লাগতেছে যে খুশির ঈদ যেন খুশি থাকে, আমরা এই দোয়া করি। চলেন সকলের সাথে ঈদ মুবারক শেয়ার করি।
মুবারক।
ঈদ মুবারক। সকলের সাথে ঈদ শেয়ার করি আমরা। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। নামাজ কাবুল।
আলহামদুলিল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক। জি জি। হ্যাঁ, বাচ্চারা দেখেন এখানে বাজি ফুটাইতেছে, আনন্দ করতে দেন। ঈদের দিন আজকে সবাই আনন্দ করবে, এটি স্বাভাবিক। ए देखिए हमारा आसिया जी, ईद मुबारक, ईद मुबारक आपके साथ ईद मुबारक। देखा आपने पूरा छोटा বাহিনী সব কাপড় টাপড় পরে আসে।
तेरा
आसिया गो, आसिया ये तो बहुत खूबसूरत है, अच्छा कपड़ा खरीदा। ये कौन आपके लिए लेके आया कर ये कपड़ा? बाबा ने? हैं, फादर ने? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা, আব্বু আপনাদের জন্য কাপড় নিয়ে আসছে। এখানে দেখেন সব ছোট মেয়েদের সাথে ঈদ। তো এখন আমরা সবাই ক্ষুধার্ত। ওই যে দেখেন ওই পাশে কুরবানির গরু নিয়ে যাইতেছে, ওটা কুরবানি করবে। তারপরে আমরা হচ্ছে আমাদের দুম্বা, বাকি সবকিছু আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দিদি।
এই দেখেন আমগো মুকাদ্দাস চলে আসছে, শফিকুল্লাহ ভাইয়ের মেয়ে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
লজ্জাই শেষ বাবার সাথে, হ্যাঁ দৌড়ে আসছে আমার বাবার সাথে ছবি তোলার জন্য। আমাদের দেশে কালচার হলো যে সাধারণত আমাদের বাড়িতে চলে, আমি জানি না বাংলাদেশের কোন কোন অঞ্চলে কীরকমের, বাট আমাদের এখানে বলে কি যে নামাজে যাওয়ার আগে মুখের মধ্যে কোনো না কোনো মিষ্টি, সেমাই কিংবা ফিরনি অন্য কোনো কিছু দিয়ে মুখে নিয়ে তারপরে হচ্ছে নামাজে যাওয়া। আর আফগানিস্তান হচ্ছে ঘুম থেকে ওইটা নামাজ না পড়া পর্যন্ত কোনো কিছু খাইতে পারবেন না। এই দেখেন শফিকুল্লাহ ভাইয়ের ওয়াইফ, মানে আমরা নামাজটা আসার আগেই উনি সব কিছু কত সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখছেন তো। अल्लाह ने आपको अच्छा बीबी दिया, अल्हम्दुलिल्लाह, आप भी बहुत खुशनसीब वाला बंदा हो। দেখছেন কত সুন্দর করে সাজাইছে, এখানে একটা ফুলও দিয়ে রাখছে। এই হলো আফগানিস্তানের ঈদ। এই জন্য আমি বারবার আমার ভিডিওতে বলে থাকি যে আফগানিস্তান আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা জানি যে এখানের মানুষ কত আজকে প্রায় 40-45 বছর যাবত স্ট্রাগল করতেছে। এত কিছুর মাঝখানেও তারা যতটুকু সমর্থ আছে ততটুকু সামর্থ্য মাধ্যমে তারা নিজেদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। এই জন্য আফগানিস্তানে এসে অনেক কিছু শেখার আছে। যাই হোক, খুবই ভালো লাগছে। এখন আমরা এইগুলা হালকা খাওয়া দাওয়া শেষ করে তারপর ইনশাল্লাহ কুরবানির কাজ সারতে যাব। আমরা বাসা থেকে হালকা নাস্তা করে তারপর এখন চলে আসছি আঙ্গুর বাগানে। এই দেখেন যেগুলো হচ্ছে আঙ্গুর, ধরেন আপনাদেরকে, আচ্ছা এইগুলাকে তারা বলা হচ্ছে জর্দা আলু।
زردآلو زردآلو.
এখানে এক ধরনের ফ্রুটস হয়। আর এখানে আপনাদেরকে আঙ্গুর দেখাই। হ্যাঁ এক মিনিট কাছে যায়নি। এই দেখেন কাঁচা আঙ্গুর, একটা আঙ্গুর নয় খাইয়ে দেখি কাঁচা আঙ্গুর কেমন লাগে। প্রথমবার গাছ থেকে ছিঁড়ে গেল, আগুন দিব, অনেক শক্ত। এ শুকা টক, এখানে বিচি আঙ্গুরের ভিতরে। সবগুলো আবার বাসা হচ্ছে এটা, পুরোটা হচ্ছে আঙ্গুর বাগান। ওই যে এখানে আপেলের কালার আসতেছে, তারপরে জর্দা আলু, মানে এটা পুরোটা হচ্ছে বিভিন্ন ফ্রুটসের বাগান। তো এখন বাসা থেকে আরো দু একজন আসতেছে, আসলে তারপরে এটা এই দুম্বাটাকে হচ্ছে আপনার আল্লাহর জন্য কুরবানি করব। এবং পরবর্তী বাকি কাজ। এখানে আবার তারা তাদের নিয়ে কিছু কালচারাল সিস্টেম আছে। তারা হলো নামাজের পরে সবার বাসা থেকে একটু রান্না করে মসজিদে নিয়ে যায়, ইমাম সব সহকারে আশেপাশে মানুষ যেন খায়, এই জন্য আর কি মানে এটা হচ্ছে তাদের কালচার। তারপরে আবার এখান থেকে যে দুম্বাটা আছে এটার আবার মাংসগুলা বিভিন্ন ঘর বাড়িতে পৌঁছায় দিবে। এটা হলো আফগানিস্তানের মানে কালচার আর কি, কালচার এবং সাথে সাথে পাশাপাশি এটা ইসলামিকভাবেও মানে ধর্মীয়ভাবে জিনিসটা এরকমই যে কুরবানি মানে এই না যে তুমি পেট ভরে শুধু গোশ খাও, এই করো সেই করো, তোমার আশেপাশে যারা গরিব আছে তাদেরকেও বিতরণ করো, এটা হচ্ছে কুরবানি। তো ঠিক আছে, আমি আপনাদেরকে জবাই রক্ত টক্ত দেখাইতে পারবো না, কারণ এটা সম্ভবত মনে হয় ইউটিউবে রেস্ট্রিকশন এরকম কোনো কিছু আছে হয়তো বা। যাই হোক, বাকি কাজ আগে যাই, আর সারাদিন কি করি না করি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। এই দেখেন একেবারে আঙ্গুরের জায়গাতে চলে আসছি। ওয়াও মাশাআল্লাহ, এখানে দেখেন আঙ্গুর একেবারে কি পরিমাণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা পুরোটাই হচ্ছে আঙ্গুরের এরিয়া। ये खलीफा, ये बाग किसका है? आपका? आप ही का है बाग? मतलब आपका भाई बहन सबको मिलकर। ये शायद थोड़ा बड़ा हुआ है, एक किलो ना?
तुरुश।
त्रुश अभी तक नहीं हुआ है? थोड़ा सा एक बड़ा लो देखते। ওকে, দেখি তো কেমন লাগে এটা। এমন টক রে ভাই, এখনো হয় নাই। কিতনা মহিনা লাগে ওর?
ये 2 महीना बाद।
আচ্ছা, আরো 2 মাস পরে, মতলব জুন জুলাই আগস্ট মে, আগস্টের দিক দিয়ে গিয়ে তারপর হচ্ছে আপনি প্রপার আঙ্গুর পাবেন। আফগানিস্তান, আফগানিস্তান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতের দেশ এই দেশের নাম। আলহামদুলিল্লাহ কুরবানি হয়ে গেছে, বাট আফগানিস্তানে প্রথম আমি দেখলাম। এই দেখেন তারা হচ্ছে দুম্বার ভিতরে হাওয়া দিতেছে। এই দেখেন দুম্বার শরীরের অংশটা অনেক বড় সড়ো হয়ে যাইতেছে, তাতে মানে এটা চামড়া নাকি ছিলতে খুব সহজ হয়। তো এই প্রথম আমি দেখলাম আর কি এরকমের। দেখতে দেখতে দেখতেই পাচ্ছেন অবশেষে দুম্বা প্রায় অলমোস্ট শেষ। খলিফা এখানে ব্রেক নিতেছে, বলতেছে তাকে দিছে হচ্ছে মূলত যে যেন শিখে, বলতেছে আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে সে নিজে করতে পারবে। আর এদিকে দেখেন আকাশে কেমন পরিমাণে বজ্রপাত হচ্ছে, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে আজকে ঈদের দিন রহমতের বৃষ্টি ঢালবে বলে প্রত্যাশা করা যায়। আর এদিকে ঈদের দিন আমার আসতেছে ঘুম, এই হলো অবস্থা। অনেকক্ষণ খলিফার সাথে তর্ক বিতর্ক করলাম। খলিফা বলতে চাইতেছে যে এই যে দুম্বা যেগুলা, এই দুম্বার যেই সামনের দুই ঠ্যাং আছে এটাকে তারা নাকি বলে হাত বলে, আর পিছনের দুই যে ঠ্যাং আছে এগুলাকে বলা হচ্ছে রান, মানে রানের মাংস। ये क्या कहा था सामने वाला का नाम क्या था? दस्त दरी में और पश्तू में Pashto দারি সেম না? Same same.
Last.
Pashto মে লাস আর দারি মে দাস্ত। আচ্ছা, দারি ফার্সি আচ্ছা আচ্ছা, পিছনের দুই ঠ্যাং যেটা আছে এটাকে বলা হচ্ছে তারা রান, আর সামনের দুইটারে বলা হচ্ছে ফার্সি আর দারিতে বলা হচ্ছে দস্ত, আর পাশতুতে বলা হচ্ছে লাস্ট।
इसको कहते हैं।
তো আমাদের দেশে কি করে রান কাইটা ওই যে গরিবদের জন্য রেখে দেয়, বাট আফগানিস্তানে ভিন্ন রকম। আফগানিস্তানে হচ্ছে বাসায় নিবে, নিয়ে ছোট ছোট প্যাকিং করে তারপরে দিবে। তো ইনশাল্লাহ আজকে আমরা দিব গরিবদেরকে, তখন আপনাদের সাথে শেয়ার করব। গোশ অনেকটা রেডি। তো এক নিউজে দেখলাম বিশাল বড় 15 লাখ টাকার গরুর নাম নাকি দিছে সে সান্ডা। এখন এই বড় গরু সান্ডা কিনলে নাকি ছোট খাসি পান্ডা ফ্রি, ওগুলা দেখে আমরা হাসতেছি। এখন খলিফা আমারে জবরদস্তি করতেছে, বলতেছে কয় যে কুরবানি দিছে তার হাত দিয়ে হচ্ছে মাংস দিতে হবে আর কি, এটা নাকি তাদের নিয়ম, তাদের নিয়ম না ইসলামিক নিয়ম আমি জানি না, বাট তারা আমার জোর করতেছে। তো এখন কি আর করার, আমার হাতেই দেওয়া লাগতেছে। আচ্ছা এই যে এমএ হাত লাগা দিয়ে, ঠিক है?
ठीक।
अभी तो होगा, अभी सांडा पांडा सब सही है।
सब सही है।
বসে বসে এই আঙ্গুর বাগানের তলে আমরা গল্প করি আর হচ্ছে গোশ নিয়ে টাইম পাস করতেছি, কাজ করতেছি। এখন বাজে প্রায় 2:30। আমরা সব কাজ শেষ করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আজকে ঈদের দিন। এই দেখেন কোরবানির মাংস দিয়ে খাবার খাবার ব্যবস্থা করে দিল আল্লাহ তাআলা। সেই সাথে সবথেকে ভালো লাগছে হচ্ছে শফিকুল্লাহ ভাইয়ের স্ত্রীর, উনি যখন শুনছে যে আমি রুটি একটু কম খাই তখন আমার জন্য স্পেশালি বিরিয়ানি বানাইছে। আর তারা যেহেতু রুটি পছন্দ করে তাদের জন্য হচ্ছে রুটি। इसको आप लोग रोस्ट कहते हैं?
नहीं, कोरमा।
কোরমা। আচ্ছা, তারা এগুলো বলেছে কোরমা, আর इसको বিরিয়ানি। আচ্ছা, আমার এটাকে বলা হচ্ছে বিরিয়ানি। যাই হোক, भाभी जी को मेरी तरफ से बहुत बड़ा बहुत बहुत दुआ है, ठीक है। আর মাংসের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গাতে দিয়ে দিছে। আর শফিকুল্লাহ ভাই আমার কাছে অনুমতি নিয়েছে। অনুমতি বলতে আমি কোনো কিছু বলি না, পরে বলতেছে যেহেতু কোরবানি আপনার, আপনাকে অনুমতি দিতে হবে। তো উনি একবার বলছিল যে আপনার হাত দিয়ে দেন, পরে আমি বললাম যে না দরকার নাই, কাজ করেন আপনি দিয়ে দেন। এবং কারো ঘরের সামনে গিয়ে গিয়ে যাওয়া, তাদের হাতে দিয়ে আবার ভিডিও বানানো, এটা ভালো না, মানুষের একটা সম্মানের বিষয় আছে। তো এইসব কিছু যখন বলে দিছি, বলে দেওয়ার পরে উনি নিজ দায়িত্বে বাকিগুলো সব করে নিছে আর কি। তাহলে চলেন দেখি কুরবানির মাংস খেতে কেমন হয়েছে, বিসমিল্লাহ করে।
माशाअल्लाह बहुत अच्छा हुआ है, सब कुछ अल्लाह की तरफ से, ঠিক है না? ঠিক আছে, আমরা খাই, খাওয়ার পরে আরও সবাই আসছে তো হয়তো আমরা মানে নতুন প্ল্যান করবো, আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে খাওয়া দাওয়া করলাম, এখন সময় হচ্ছে বাচ্চাদের জন্য টাকা নিয়ে আসছি, বাচ্চাদেরকে ঈদের সালামি দেওয়ার জন্য আর কি। চিন্তা করলাম যে বাচ্চাদেরকে ঈদের সালামি দেই আর আপনাদেরকে দেখাই এই সুন্দর মুহূর্তটা। ये आपके लिए, आपके लिए ईद मुबारक, ये आपके लिए, ये आपके लिए ईद मुबारक तो कहो ईद मुबारक। <laughs> ये आपके लिए, अरे बाबा रे, ये आपके लिए, <laughs> ये आपके लिए, ये आपके लिए, आपके लिए। <laughs> তো এই মুহূর্তগুলো আসলে খুব সুন্দর, বাচ্চাদেরকে কিছু দেওয়া, ঈদ মানেই তো খুশি, তাই না? এই রফিকুল্লাহ আমার জন্য অনেক কাজ করে আর কি, তো চিন্তা করতেছে ওরা একটু বেশি দেই। লো देखिए कैसे लेते हैं, यहाँ पर ज्यादा है, ठीक है, आपको लेना होगा, लो। মাঝে মধ্যে বাচ্চাদের সাথে এরকম করতে পারলে মন মানসিকতা ভালো থাকে। ভাই नहीं, तेरा भी भाई, तेरा बाप का भी भाई। हाँ अंकल, ठीक है अंकल, ओके। तो ठीक है, ईद मुबारक करो, ईद मुबारक, ईद मुबारक, ठीक है, हाँ ईद मुबारक। ओके बेटा, अल्लाह हाफिज। हैं जाओ खेलो खेलो, अल्लाह हाफिज, ईद मुबारक। বাচ্চারা খুশি, আমিও খুশি। দেখতে দেখতে রাত করে ফেলছি আমরা। আজকের আকাশটা অত্যন্ত সুন্দর, দেখেন উপরে চাঁদ, আর এইখানে আমাদের আজকে হবে হচ্ছে কাবাব পার্টি। খলিফা, কাবাব কা পার্টি হ্যাঁ, কাবাব খাएंगे। হ্যাঁ, দেখেন এখানে বারবিকিউর ব্যবস্থা চলতেছে, কত সুন্দর। পাশে হচ্ছে আঙ্গুর ফল গাছ, যা মনে চায় তা নিবেন। মুকাদ্দাস হামা।
মুকাদ্দাস ওর আম্মুরে খুঁজতেছে। पहले क्या है ना वो कोयला बनाना है, उसके बाद जाके कबाब बनाना है। जकारिया का जो ठेंग में, जो टांग में क्या है ना वो एक्सीडेंट हो गया, उसको खोल के कबाब बना लो। <laughs> इसको खोलो, तुम्हारा खोल के इसको कबाब बनाओ। <laughs> জাকারিয়া একটু আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইছে আর কি, এজন্য দুষ্টুমি করতেছে। এই দেখেন খলিফা কালকে দোকান থেকে স্টিক সব নিয়ে আসছে, বলতেছে যে কাবাব কা পার্টি হবে। এই দেখেন তারা এগুলা পছন্দ করে কি, তারা এখানে কাবাবটি পছন্দ করে। कितना स्टिक था यहाँ पर खलीफा?
सीख
कितना स्टिक होगा?
मालूम नहीं है, 50 से ऊपर है।
50? अरे बाबा, पूरा गांव खा लेगा।
नहीं, हम लोग खाते हैं।
আচ্ছা, তারা আফ্রিকার মতো স্টিক খাওয়ার জন্য খুব পাগল। अफ्रीका में भी ऐसा ही है, बस थोड़ा तेल और मसाला डालो और आग में जला दो, ऐसे ही चलते।
जी तो देखो।
रफीकुल्लाह, कबाब खाओगे?
बॉन बॉन पर कुछ।
जरूर खाओगे, सच खाओगे? <laughs> এই ছিল হচ্ছে আমাদের আজকের ঈদের দিন। আফগানিস্তানে আরেকটা কালচার দেখাই। ধরেন মানুষ নাই কিন্তু রুটি আছে, এইখানে এক রুটি রাখছে, এইখানে এক রুটি রাখছে। আমি খলিফারে জিজ্ঞাসা করলাম যে রুটি রাখতেছো কেন? আমি রুটি খাবো না। আমার জন্য এখানে বিরিয়ানি আর হচ্ছে কাবাবের ব্যবস্থা করছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। বলতেছে আফগানিস্তানের কালচার, এখানে এখানে রেখে দিব, খাইলে খাইবে, না খাইলে নাই, পরে আবার উঠাই নিব, এটা নাকি তাদের কালচার। আর আপনাদেরকে ছোট খলিফাকে দেখাই, এই যে ছোট খলিফা ঘুমাইতেছে, দেখছেন? লাস্ট টাইম আমি বলছিলাম যে শফিকুল্লাহ ভাইকে আল্লাহ তাআলা আরেকজন ছেলে দান করছেন। এই ছোট মিয়া, ছোট মিয়া 3 ঘন্টা ঘুমায়, 3 ঘন্টা কান্না করে, তাই না? আপনারা ওর জন্য একটু দোয়া করবেন, ওর মনে হয় একটু অসুস্থ। শফিকুল্লাহ ভাই ডাক্তারও দেখাইছে, ডাক্তার বলছে যে 6 মাস নাকি এরকম কান্না করবে, তো অলমোস্ট 4 মাস হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন ও সুস্থভাবে বড় হয়, আমাদের দোয়া রইল। তো এই ছিল হচ্ছে খাবার আজকে আমাদের ঈদটা এইভাবেই গেল, কিছু সময় বোরিং, কিছু সময় অত্যন্ত মজাদার। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে নতুন জার্নি শুরু হবে, অনেক কিছু দেখতে পারবেন বলে প্রত্যাশা করতেছি। কারণ আমাদের একটা প্ল্যান তৈরি করব, প্ল্যান তৈরি করার পরে দেখি কি হয়, অনেক কিছু দেখার সম্ভাবনা আছে। যাই হোক, বাকিটা আল্লাহর উপরে। আচ্ছা, আপনার কাছ থেকে ঈদ মুবারক বলে বিদায় নিয়ে নিই। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।